তামিম ইকবাল কোন প্রক্রিয়াতে বিসিবির পরিচালক হবেন? তামিম ইকবাল জাতীয় দলে খেলতে পারবেন নাকি পারবেন না? তামিম ইকবাল ঘরোয়াতে খেলতে চান কি চান না, অথবা পারবেন কি পারবেন না, সেই সব বিষয় নিয়েই কথা বলতে চাই। প্রথমত, কোন প্রক্রিয়াতে তামিম বোর্ডে আসবেন, এই বিষয়টা কিছুদিন আগ পর্যন্ত কিন্তু অনিশ্চিত ছিল যে কিভাবে আসবেন। যদিও বিভিন্ন মহল থেকে তামিমকে চাওয়া হয়েছে, সেটা পরিচালক হিসেবে হোক অথবা ক্রিকেট অপারেশনসে হোক। তামিম ইকবাল যে খুব দ্রুতই আসছেন বোর্ডে সেটা নিশ্চিত হয়ে গেছে এবং খুব দ্রুতই বোর্ডে দরকার, কারণ খালেদ মাহমুদ সুজন যখন পদত্যাগ করেছেন তখন একজন নির্বাচক একজন পরিচালক কমে গেছেন এবং বোর্ডে খুব সিলেক্টিভ, মানে যে কয়জন কোরাম পূরণ করে সেই কয়জনই পরিচালক ছিলেন। সেই দিক থেকে একজন কমে যাওয়ায় সেখানে একজনকে নিয়ে আসতেই হবে। সেই জায়গাতেই তামিমের কপাল খুলে গেছে অথবা একটা প্রক্রিয়া তৈরি হয়েছে। কারণ যদি নির্বাচন করে আসতে হতো অথবা অন্য কোনো প্রক্রিয়া আসতো তাহলে আইসিসির নিষেধাজ্ঞা অথবা প্রশ্নের মুখে পড়তে হতে পারত, অথবা নির্বাচন করে সেটা আগামী এই বছরে নয়, যখন নির্বাচনের সময় ছিল সেই সময়তে আসতে পারতেন। কিন্তু খালেদ মাহমুদ সুজন যখন পদত্যাগ করলেন সেই জায়গাতে একটা জায়গা কিন্তু ফাঁকা হয়ে গেছে, সেটা হচ্ছে সাবেক ক্রিকেটার বা সাবেক জাতীয় দলের তারকাদের মধ্যে একজনকে নির্বাচন করা যায় বা বোর্ডে আনা যায়। সেই প্রক্রিয়াতেই কিন্তু তামিম ইকবাল এখন দ্রুতই বোর্ডে আসতে পারবেন বা বোর্ডে পরিচালক হতে পারবেন। আমরা সবশেষ যে মিটিং দেখে দেখেছি বোর্ডে, সেখানে আমরা দেখলাম সভাপতির সাথে বসে আছেন তামিম এবং তারকারা ছিলেন যারা ভারত সফরে যাচ্ছেন ক্রিকেটাররা, সেখানে তামিম আছেন এবং তামিমকে দেখে মনে হয়েছে যে একজন বোর্ড পরিচালক, মনে হয়নি যে তারকা ক্রিকেটার বা খেলতে চান। সেই দিক থেকে এখন থেকে হয়তো তামিম অভ্যস্ত হচ্ছেন অ্যাজ এ ডিরেক্টর, এটা খুবই ভালো দিক যদি তামিম আসেন এবং ভালো কাজ করেন। এখন আসা যাক, মানে যে প্রক্রিয়াটা বললাম যে এটা সহজ হয়ে গেছে এবং যে কোনো সময় কিন্তু সেটা হতেই পারে এখন, আজকাল বা যে কোনো সময় আমরা শুনতে পারি যে তামিম ইকবাল বোর্ড পরিচালক হয়ে গেছেন। এরপরে যে বিষয়টা আছে, জাতীয় দলে খেলতে পারবেন কি পারবেন না, চান অথবা চান না। প্রথমত তামিম ইকবাল যে টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছে আমরা সবাই জানি। তামিম ইকবাল যে টেস্ট খেলতে পারবেন না ইনজুরি কারণে সেটাও আমরা সবাই জানি। ওয়ান ডেতে হয়তো আপনাদের মনে আছে যখন নিউজিল্যান্ডের এগেনস্টে তিন ম্যাচের টি ওয়ান ডে সিরিজ খেললো বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপের আগে, সেই সময়টাতে যে তিনটে ওডিআই ছিল ওয়ানডে বিশ্বকাপের আগে, যে তিনটে ওডিআই ছিল নিউজিল্যান্ডের এগেনস্টে ঘরের মাটিতে, সেখানে তামিম দুইটা ম্যাচ খেলেছিল। খেলার পরে তামিমের ইনজুরিটা আবারও ব্যাক করেছিল এবং তামিম সেই সময় বলেছিলেন যে টানা ম্যাচ খেলতে পারবেন না, যেটা তার জন্য অনেক সমস্যা হয়ে যায়। এছাড়া যখন সবশেষ ঢাকা প্রিমিয়ার ডিভিশন হয়েছে সেখানেও হয়তো আপনারা জানেন না, সেখানেও তামিম ইকবাল কিন্তু কিছু ম্যাচ খেলতে চাননি ইনজুরি কারণে। কারণ ব্যাট করার পর যখন সেঞ্চুরির আশেপাশে যান বা সত্তর আশি রান করে ফেলেন, উইকেট অনেকক্ষণ থাকেন, তখন তার কোমরে ব্যথাটা বাড়ে এবং এমনটা হয় যে তামিম ইকবাল কোনোভাবে হাঁটতে পারেন না বা রান নিতে পারেন না। সেই দিক থেকে তামিম ইকবালকে অবশ্যই ওয়ান ডেতে টানা ম্যাচের জন্য বিবেচনা করা যাবে না। দুইটা ফর্মেটে খেলতে পারবেন না, একটা ফর্মেটে আছেন টানা খেলতে পারবেন না, যে জন্য ওয়ার্ল্ড কাপটাও খেলতে পারেননি। এই যে কনসার্নটা, সেখান থেকে হয়তোবা তামিম ডিসাইড করে ফেলেছেন যে আর হয়তোবা ন্যাশনাল টিমে ব্যাক করবেন না। এটা শুধুমাত্র হাথুরু সিংয়ের কারণে নয়, আমরা হয়তোবা বলতে পারি যে হাথুরু সিংয়ের এই সমস্যা, তেমনটা নয়। তামিমের যেই ইনজুরি কনসার্ন রয়েছে সেটাও অনেক বড় একটা সমস্যা। বলতেই পারি আমরা যেটা হয়তোবা দুর্ভাগ্যজনক যে তামিম ইকবাল এত কম বছর বয়সেই তার ক্যারিয়ারটা শেষ হয়ে গেল বা শেষ হয়ে যাচ্ছে ইনজুরির কারণে। এরপরে যে বিষয়টা আছে, ঘরোয়াতে খেলতে পারবেন কিনা, এই যে তামিম ইকবাল যে ডিরেক্টর হচ্ছেন, এখানেও সেই প্রশ্নটা আছে। ঘরোয়াতে তামিম খেলতে চান, সেটা হচ্ছে বিপিএল স্পেশালি, কারণ তামিম ইকবালের রেকর্ড বিপিএল অনেক ভালো। তামিম ইকবাল সবশেষ চ্যাম্পিয়ন হয়েছেন এবং দুর্দান্তভাবে চ্যাম্পিয়ন করেছেন। দর্শকদের একটা প্রমিস করেছিলেন যে নেক্সট ইয়ারে আর ভালো টিম হবে, দর্শকদের সাথে একটা কানেকশন আছে, একটা কালচার তৈরি করেছেন বরিশালের হয়ে, সেটাকে ধরে রাখতে হলে অবশ্যই তামিমকে দরকার এবং তামিম সেটা চান, তিনি বিপিএল খেলতে চান বা কন্টিনিউ করতে চান এবং ঘরোয়াতে ডিপিএলটাও খেলতে চান। সেই দিক থেকে তামিম ইকবাল যদি খেলতে চান তাকে তো নিষেধ করার মতো কেউ নেই এবং এই দুই ফর্মেতে, এই দুই লিগে তাকে নিতেই হবে বা নেবেই, অনেক দল আছে, তো সেই দিক থেকে কোনো বাধা নেই এবং সেখানে কিন্তু আর্থিকভাবে অনেক লাভবান হওয়ার বিষয়টা আছে। তামিম ইকবালের এই খেলার খেলতে চাওয়ার মধ্যে একটা যোগসূত্র আছে বোর্ডের। তামিম ইকবাল যদি বোর্ডে আসেন সেখানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের কারণে কিন্তু সেখানেও খেলতে পারবেন না নিয়ম অনুযায়ী বিপিএল এবং ডিপিএল এ, কারণ একজন বোর্ড পরিচালক একজন ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান হবেন যদি বোর্ড পরিচালক হন, কারণ সেখানে ফাঁকা রয়েছেন। সেই জায়গাতে যদি তামিম আসেন, এই যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের কারণে খালেদ মাহমুদ সুজন চলে গেছেন এবং দেখেছেন যে বোর্ডে সেভাবে কাজ করতে পারবেন না, চলে গেছেন, সেই জায়গাতে তামিম অবশ্যই একটা কনসার্নের মধ্যে আছে। আমরা যে কোনো সময় কথা বলছি যে ডিরেক্টর হয়ে যেতে পারেন, কিন্তু তামিম ইকবাল সেই কথাই বলেছেন যে বিপিএল এবং ডিপিএলটা খেলতে চান, সেটাই দেখার অপেক্ষা এখানে কিভাবে সমাধানটা হয়। যদি তামিম একটা বেছে নেয় তাহলে সভাপতি যে বলেছিলেন যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট থাকতে দিবেন না, সেটাও কিন্তু থাকছে না। মানে সভাপতি কথা রাখতে হলে অবশ্যই তামিমকে একটা বেছে নিতে হবে, কিন্তু তামিম মন থেকে চান বিপিএল এবং ডিপিএলটা খেলতে। এই এই জায়গাতেই এই যে কতদিন আমি যে বললাম যে কোনো সময় ঘোষণা হয়ে যেতে পারে যে তামিম বিসিবি ডিরেক্টর হয়ে গেছেন, এই ঘোষণার মধ্যে এই যে একটা সিদ্ধান্ত, এটারই ফারাক রয়েছে। এটার যদি একটা সমাধান হয়ে যায়, একটা ভালো সমাধান আসে, যে কোনো দিনই আমরা শুনতে পারবো তামিম ইকবাল বিসিবি পরিচালক হয়ে গেছেন এবং ক্রিকেট অপারেশন যেখানে ফাঁকা রয়েছেন সেখানে কিন্তু আমরা তামিমকে দেখতে পারি। এটা অনেকটা নিশ্চিত হয়ে গেছে। এই যে ছোট জায়গাটা দেখা যাক সেটা কিভাবে সমাধান হয়। তবে আমার মনে হয় যেটা আমি ছোট একটা শর্টসে আপনাদের জানিয়েছিলাম যে তামিম ইকবালকে যে কোনো একটাই বেছে নিতে হবে। এখন পর্যন্ত এই বোর্ডের যেই নিয়ম নীতি অথবা যেভাবে প্রক্রিয়াতে আসছে সবাই, যে একটা স্ট্রং একটা গাঁথুনি নিয়ে এগিয়ে যাওয়ার প্রত্যয় সবার, নতুন যে সরকার সেখান থেকে যেই একটা দুর্নীতিমুক্ত অথবা ইন্টারেস্ট কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট মুক্ত একটা সমাজ গঠন করার বিষয় থাকছে, সেই একটা বিষয়ের কারণে হয়তো বা তামিমের যে কোনো একটাই বেছে নিতে হবে। তারপরেও দেখার অপেক্ষা যে বিষয়টা কীভাবে সমাধান হয়। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরও আপডেট ও বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব। ধন্যবাদ।